madhyamik পরীক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে মাধ্যমিক ভৌতবিজ্ঞান দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত মাধ্যমিক পরীক্ষা আসা সকল প্রশ্নের সমাধানের আলোকে আজকে তোমাদের আলোচনা করব ভৌতবিজ্ঞান তিন দাগ নম্বর প্রশ্নের দুই হাজার সতেরো থেকে দুই হাজার উনিশ সালের দুই মার্কের প্রশ্ন, মোট বিয়াল্লিশটি প্রশ্ন, অর্থাৎ তিন ইয়ারে চোদ্দোটি করে টোটাল বিয়াল্লিশটি প্রশ্ন। আমি এর আগে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার তেইশ একটা ভিডিও আঠাশটি প্রশ্নের সমাধান দিয়েছি, আর পরবর্তী আর একটা ভিডিওতে দুই হাজার বাইশ এবং দুই হাজার কুড়ি সালের চোদ্দো চোদ্দো আঠাশটি প্রশ্নের সমাধান দিয়েছি। তোমরা ওই প্রশ্নগুলি দেখে এবং বাকি আজকের ভিডিওটা দেখে তোমরা আশা করি হুম এই যে দুই নম্বরের প্রশ্ন, অর্থাৎ তিন দাগ নম্বরের প্রশ্ন দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশে সকল প্রশ্নের ধারণা নিতে পারবে এবং এই ধারণাটুকু মাথায় আসলে বুঝতে পারবা যে তোমাদের কোন নম্বরের প্রশ্নে অঙ্ক আসে। তোমাদের কিন্তু মাস দুটো অঙ্ক করতেই হবে। আমি পরবর্তীতে আর একটা ভিডিও দেবো শুধু ভৌত বিজ্ঞানের, হুম শুধুই অঙ্কের উপরে, সারা বইয়ের শুধুই অঙ্কের উপরে মোস্ট ইম্পর্ট্যান্ট সাজেশন একটা তৈরি করব, সেটাও পরবর্তীতে দেবো। যাই হোক, তোমাদের ক্লাসের শুরুতে আমি বলবো যে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। চলো এবার চলা সরাসরি চলে যে আমরা হ্যাঁ ক্লাসে মাধ্যমিক পরীক্ষা দেখতে পাচ্ছ দুই হাজার উনিশ, এখানে তিনের এক থেকে শুরু করে এই যে স্থিতিশীল উন্নয়নের ধারণাটা কি, এই এই প্রশ্নটাতে শুরু করে লাস্ট প্রশ্ন যেটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড এবং ইথাইল অ্যালকোহলের একটি করে ব্যবহার লেখো। হ্যাঁ, তাহলে আমি সরাসরি প্রথম প্রশ্ন দেখি, স্থিতিশীল উন্নয়নের ধারণা কি? তাই স্থিতিশীল উন্নয়নের ধারণা বর্তমানের চাহিদা মিটিয়ে ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর কর্মকাণ্ডের সাথে আপোষ না করে উন্নয়ন করাটাই হচ্ছে স্থিতিশীল উন্নয়নের ধারণা। এরপর আমরা সরাসরি চলে যাচ্ছি তিনের দুই নম্বরে, কোনো গ্যাসের এক গ্রাম ষাট ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় দুই অ্যাটমসফিয়ার চাপে চারশো দশ মিলি লিটার আয়তন অধিকার করে, গ্যাসটির মোলার ভর নির্ণয় করো। এখানে আর দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে zero point zero eight two litre atmosphere per mole per kelvin. আমরা জানি আদর্শ গ্যাসের ক্ষেত্রে পিভি সমান M small M by capital M R T. এখানে গ্যাসের চাপ দুই অ্যাটমসফিয়ার, গ্যাসের আয়তন চারশো দশ মিলিলিটার আছে, সেখান থেকে লিটারে নিয়ে নিলাম যেহেতু এককটা লিটার অ্যাটমসফিয়ারে। তারপরে গ্যাসের ভর ওয়ান গ্রাম আর মোলার ভর যেটা হচ্ছে zero point zero eight two litre atmosphere হ্যাঁ পার মোল পার কেলভিন। গ্যাসের পরম তাপমাত্রা টি সমান ষাট ডিগ্রি সেলসিয়াস আছে, সেখান থেকে দুশো তিয়াত্তর করে যোগ করে ক্যালভিনে নিয়েছি। মোলার ভর ক্যাপিটাল এম যেটা সেটা বের করতে হবে। তো পিভি সমান M by M R T, এখানে সমস্ত মান যদি বসিয়ে দিই তাহলে এ কি দাঁড়ায়, এই পি হচ্ছে দুই এবং এ ভি হচ্ছে চারশো দশ ডিভাইডেড থাউজেন্ড সমান সমান ওয়ান বাই এম আর ওয়ান বাই এম, কারণ এক গ্রাম এম এর মান, আর ক্যাপিটাল এমটা আমাদের নাই, জিরো পয়েন্ট টোটাল মানটা বসিয়ে এমটাকে সাইড চেঞ্জ করে এপাশে নিয়ে নিলাম। তাহলে এপাশে যদি এটা নেই এক হাজার উপরে যাবে আর চারশো দশ গুণ দুই নিচে চলে আসবে, পরে কাটাকাটি করলে আঠাশ গ্রাম, অর্থাৎ মোলার ভর হচ্ছে আঠাশ গ্রাম। এরপরে তিনের অথবা চলে যাবো, দুইয়ের অথবা এসটিপিতে নির্দিষ্ট ভরের একটি গ্যাস দুশো তিয়াত্তর কিউবিক সেন্টিমিটার আয়তন অধিকার করে, কত চাপে সাতাশ ডিগ্রি উষ্ণতায় ওই গ্যাসটি তিনশো সেন্টিমিটার কিউব আয়তন অধিকার করবে? এসটিপিতে হ্যাঁ চাপ এক অ্যাটমসফিয়ার, তাপমাত্রা শূন্য ডিগ্রি সমান দুশো তিয়াত্তর কেলভিন। এখানে নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে হ্যাঁ প্রাথমিক চাপ দেওয়া আছে এক অ্যাটমসফিয়ার, হ্যাঁ তারপরে হ্যাঁ প্রাথমিক আয়তন হচ্ছে তোমার দুশো তিয়াত্তর কিউবিক সেন্টিমিটার, প্রাথমিক তাপমাত্রা টি ওয়ান দুশো তিয়াত্তর কেলভিন এবং অন্তিম আয়তন ভি টু হচ্ছে তিনশো সেন্টিমিটার কিউব। তো অন্তিম তাপমাত্রা আমাদের টি টু সমান সাতাশ ডিগ্রি সেলসিয়াসকে কেলভিনে নিলে দুশো তিয়াত্তর যোগ করে দেবো তিনশো কেলভিন, অন্তিম চাপ পি টু সমান হওয়ার। তাহলে আমাদের সূত্র কি? P one V one by T one, P two V two by T two. তো এখান থেকে সমস্ত কিছুর মান বসিয়ে দেবো, P one one, P V one দুশো তিয়াত্তর, আর টি ওয়ান দুশো তিয়াত্তর, এরকম মান বসালে পি টুটা শুধু বাকি আছে, সাইড চেঞ্জ করলে দেখা যাচ্ছে ক্যালকুলেশন করে পি সমান ওয়ান, অর্থাৎ অন্তিম চাপ হবে এক অ্যাটমসফিয়ার। আশা করি বুঝতে পেরেছো। এবার সরাসরি চলে যাচ্ছি তিনের তিন, কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক কাকে বলে? হ্যাঁ অথবা উত্তল লেন্স দ্বারা কোন ধরনের দৃষ্টিত্রুটি ত্রুটি প্রতিকার করা যায়? কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক দুটি নির্দিষ্ট মাধ্যমের বিভেদ তলে একটি নির্দিষ্ট বর্ণের আলো প্রতিসরণের হলে আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত প্রথম মাধ্যমের সঙ্গে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক বলে। উত্তল লেন্স দ্বারা কোন ধরনের হ্যাঁ দৃষ্টি ত্রুটি প্রতিকার করা হয়? উত্তল লেন্স দ্বারা দীর্ঘদৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া মেট্রোপিয়া হ্যাঁ ত্রুটি প্রতিকার করা হয়। যদি চোখ দূরের জিনিস স্পষ্ট দেখতে পায় কিন্তু কাছের জিনিস স্পষ্ট দেখতে না পায়, এই ধরনের ত্রুটি হাইপারমেট্রোপিয়া বলে। কোনো ব্যক্তির চোখে নিকট বিন্দু দূরে সরে গেলে এই ত্রুটি দেখা যায়। এরপর আমরা চলে যাচ্ছি সরাসরি হ্যাঁ তিন নম্বরের প্রশ্ন, তিন নম্বরের তিন দশমিক চার, আর ওয়ান এবং আর টু দুটি রোধকে হুম একই বিভব প্রভেদে আলাদা করে যুক্ত করে দেওয়া গেলে আর ওয়ানের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা আর ওয়ানের আর টু এর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রার ছয় গুণ, আর ওয়ান ও আর টুর অনুপাত নির্ণয় করো। ধরি আর ওয়ান এবং আর টু রোধ দুটি রোধকে একই বিভব প্রভেদ ভি এর সঙ্গে যুক্ত করা হলো। আর টু রোধের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা হচ্ছে আই, তাহলে আর ওয়ানের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা হবে সিক্স I, তাহলে ভি সমান আই আর, তাহলে আই এর পরিবর্তে six I R one R V হচ্ছে I R two, তাহলে সিক্স I R one করলে I R two বা এখানে R one by R two আলাদা করে ওয়ান is to six, অর্থাৎ রোধ দুটির অনুপাত হবে ওয়ান is to six. এরপর আমরা তিনের হ্যাঁ তিনের কত দেখলাম আমরা? চার দেখলাম। এবার তিনের পাঁচ, হ্যাঁ কোষের আয়নি বন্ধন গঠন কিভাবে ব্যাখ্যা, হ্যাঁ কোষেল যেটা আয়নিক বন্ধন গঠন কিভাবে ব্যাখ্যা করছেন। ধাতুর পরমাণুর ক্ষেত্রে হুম পূর্ববর্তী নিষ্ক্রিয় মৌলের পরমাণু অপেক্ষা একটি দুটি বা তিনটি ইলেকট্রন বেশি থাকে। এরা এই অতিরিক্ত ইলেকট্রন ত্যাগ করে পূর্বে নিষ্ক্রিয় মৌলের সম ইলেকট্রনীয় হতে চায়। এদের সর্বশেষ স্তরে আটটি ইলেকট্রন হয়। অন্যদিকে অধাতুর পরমাণুর ক্ষেত্রে পরবর্তী নিষ্ক্রিয় মৌলের পরমাণু অপেক্ষা একটি, দুটি বা তিনটি ইলেকট্রন কম থাকে। এরা এই অতিরিক্ত ইলেকট্রন অন্য মৌল থেকে গ্রহণ করে পরবর্তী নিষ্ক্রিয় মৌলের সম ইলেকট্রনিক হতে চায়। এদের সর্বশেষ স্তরে আটটি ইলেকট্রন হয়। কোষেলের মতে একটি ধাতুর মৌল একটি অধাতুর মৌল পরস্পর সংস্পর্শে এলে ধাতুর মৌল থেকে অধাতুর মৌল ইলেকট্রন স্থানান্তর হয়। ইলেকট্রন ত্যাগ করে ধাতুর মৌলটি ক্যাটায়ন এবং ইলেকট্রন গ্রহণ করে অধাতুর মৌলটি অ্যানায়নে পরিণত হয়। এইভাবে যে বন্ধন সৃষ্টি হয় তাকে আয়নী বন্ধন বলে। কাজে এভাবে তোমরা সুন্দর করে অ্যান্সার করবে। এরপরে অথবা তরল হাইড্রোজেন ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম নয়, কিন্তু গলিত সোডিয়াম ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম, ব্যাখ্যা করো। সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ এবং জলীয় দ্রবণে সোডিয়াম ক্লোরাইডের হ্যাঁ ক্লাসের হ্যাঁ বিয়োজনের ফলে সোডিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়নগুলি মুক্ত হয়। এই আয়নগুলি তড়িৎ পরিবহন করতে পারে বলে সোডিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণে তড়িৎ পরিবাহী। অপরদিকে তরল হাইড্রোজেন ক্লোরাইড সমযোজী যৌগ, যেটি বিশুদ্ধ অবস্থায় আয়নিত হয় না, তাই বিশুদ্ধ তরল হাইড্রোজেন ক্লোরাইড তড়িৎ পরিবহন করতে পারে না। আমরা সরাসরি চলে যাচ্ছি তিনের ছয়, দুটি ভৌত ধর্মের হুম সাহায্যে সোডিয়াম ক্লোরাইড এবং ন্যাপথলিনের মধ্যে পার্থক্য করো। সোডিয়াম ক্লোরাইড ধ্রুবীয় দ্রাবকে দ্রবীভূত হয়, যেমন জল। অধ্রুবীয় দ্রাবকে দ্রবীভূত হয়, যেমন অ্যালকোহল। তড়িৎযোজী যৌগ হওয়ায় গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বেশি। সমযোজী যৌগ হয় গলনাঙ্ক স্ফুটাঙ্ক তুলনামূলকভাবে কম। এরপর আমরা দুটি জলীয় দ্রবণে একটি ফেরিক ক্লোরাইড, অপরটি অ্যালুমিনিয়াম ক্লোরাইড। অ্যামোনিয়াম হ্যাঁ জলীয় দ্রবণের সাহায্যে কীভাবে ফেরিক ক্লোরাইড দ্রবণটি শনাক্ত করবে? সমিত রাসায়নিক সমীকরণ সহ উত্তর দাও। তাহলে অ্যামোনিয়ার জলীয় দ্রবণের সঙ্গে ফেরিক ক্লোরাইড বিক্রিয়ায় বাদামি বর্ণের ফেরিক হাইড্রোক্সাইডের অধক্ষেপ উৎপন্ন হয়। ফেরিক ক্লোরাইড যোগ অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড সমান অ্যামোনিয়াম ক্লোরাইড যোগ ফেরিক হাইড্রোক্সাইড। অ্যামোনিয়ার জলীয় দ্রবণের সঙ্গে অ্যালুমিনিয়ামের ক্লোরাইড বিক্রিয়ায় সাদা বর্ণের জেলির মতো অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের অধক্ষেপ উৎপন্ন হয়। এই তার বিক্রিয়া, aluminium chloride, ammonium hydroxide, ammonium chloride এবং অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। এরপর আমরা চলে যাচ্ছি জিঙ্ক ব্লেন্ডকে। জিঙ্ক এর খনিজ এবং আকরিক দুই বলা হয় কেন? জিঙ্ক ব্লেন্ড জিঙ্কের খনিজ আকরিক দুই বলা হয় কারণ ভূপৃষ্ঠে ভূগর্ভে শিলারূপে কঠিন অবস্থায় থাকা বিভিন্ন ধাতব যৌগগুলো খনিজ বলে। যে খনিজ থেকে সহজ এবং সুলভে ধাতু নিষ্কাশন করা যায় তাকে আকরিক বলে। জিঙ্ক ব্লেন্ড খনি থেকে পাওয়া যায় যার মধ্যে দিয়ে জিঙ্কের যৌগ উপস্থিত, তাই এটি খনিজ। এছাড়া জিঙ্ক ব্লেন্ড থেকে সহজে উপায়ে কম খরচে জিঙ্ক নিষ্কাশন করা হয়, তাই এটিকে আকরিকও বলা হয়।
এরপর আমাদের তিনের আটের অথবা লোহায় মরচে পড়া প্রতিরোধের দুটি উপায় উল্লেখ করো। লোহায় মরচে পড়া প্রতিরোধের দুটি উপায়, এক হচ্ছে লোহার দ্রব্যের উপর আলকাতরা রং বা বার্নিশের প্রলেপ দিয়ে মরচে পড়া থেকে রোধ করা যায়। আবার মরচে নিবারণের জন্য লোহার দ্রব্যের উপর জিঙ্ক, নিকেল ও ক্রোমিয়ামের প্রলেপ দেওয়া হয়। এরপরে তিনের নয়, মিথেনকে অক্সিজেনে দহন করলে কি ঘটে সমিত রাসায়নিক সমীকরণ সহ লিখো। মিথেনকে অক্সিজেন দহন করলে হ্যাঁ কার্বন ডাইঅক্সাইড এবং জলীয় বাষ্প উৎপন্ন হয় এবং তাপ শক্তি নির্গত হয়, যেমন মিথেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, জল। অ্যাসিটিক অ্যাসিড এবং ইথাইল অ্যালকোহলের একটি করে ব্যবহার উল্লেখ করো। অ্যাসিটিক অ্যাসিডের একটি ব্যবহার হলো ভিনেগার প্রস্তুত করতে ব্যবহার করা হয় এবং ভিনেগার হিসেবে মাছ, মাংস সংরক্ষণে ব্যবহৃত হয়। ইথাইল অ্যালকোহলের একটি ব্যবহার হলো শিল্পক্ষেত্রে রজন, বার্নিশ, রং, গালা, কৃত্রিম রবার এবং ঔষধ প্রস্তুত করতেও ব্যবহার করা হয়। এই হচ্ছে তোমাদের দুই হাজার উনিশ সনের প্রশ্ন। এবার সরাসরি চলে যাই দুই হাজার আঠারোর প্রশ্ন। মিথেন হাইড্রেট প্রথম প্রশ্ন, আমরা একটু মনে করি যে মিথেন হাইড্রেট হচ্ছে প্রথম প্রশ্ন কি, আর আমার লাস্ট প্রশ্ন দেখি ইথানলের সঙ্গে ধাতব সোডিয়াম বিক্রিয়ায় কী ঘটে, মানে যৌগ যৌগের প্রশ্ন। দেখো আমরা সরাসরি চলে যাই মিথেন হাইড্রেট। দেখো মিথেন হাইড্রেট হলো এক ধরনের কঠিন ক্লাত্রের যৌগ যেখানে মিথেন অণুগুলো জলের অণু দ্বারা গঠিত বরফ সদৃশ ক্লাস গঠনের মধ্যে সঞ্চিত থাকে। এর সংকেত হলো চারটা মিথেন এর সাথে তিন তেইশটা জল। এটি সমুদ্রের ভূগর্ভস্থ স্তরে থাকে। উপযুক্ত চাপ ও উষ্ণতায় কেবল এর অস্তিত্ব বজায় থাকে। ভবিষ্যতে জ্বালানি সংকট মোকাবেলায় এটি বিশেষভাবে সহায়ক হবে। এরপর আমরা চলে যাচ্ছি সরাসরি তিনের দুইয়ে। শূন্য ডিগ্রি উষ্ণতায় রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ এবং আয়তন অর্ধেক করা হলো, গ্যাসটির অন্তিম উষ্ণতা কত হবে? ধরি নির্দিষ্ট ভরের গ্যাসটি, হ্যাঁ গ্যাসটির প্রাথমিক আয়তন ভি ওয়ান, প্রাথমিক চাপ পি ওয়ান, প্রাথমিক উষ্ণতা টি ওয়ান। টি ওয়ান হচ্ছে শূন্য যোগ দুশো তিয়াত্তর, দুশো তিয়াত্তর কিলো। আবার ধরি গ্যাসের অন্তিম আয়তন ভি টু, অন্তিম চাপ পি টু এবং অন্তিম উষ্ণতা টি টু। তা প্রশ্ন অনুসারে পি টু হচ্ছে টু পি অর্থাৎ দ্বিগুণ আগের, এবং ভি টু হচ্ছে ভি অর্ধেক, ভি ওয়ান বাই টু। আমরা জানি P one V one by T one, P two V two by T two. এখন টোটালি মানটা বসালে ক্যালকুলেশন করে টি টু হচ্ছে দুশো, অর্থাৎ গ্যাসটির অন্তিম উষ্ণতা তো দুশো তিয়াত্তর কেলভিন, that means শূন্য ডিগ্রি সেলসিয়াস। আমরা চলে যাচ্ছি অথবা প্রশ্নে, স্থির তাপে কোন নির্দিষ্ট ভরের গ্যাসকে শূন্য ডিগ্রি থেকে পাঁচশো ছেচল্লিশ উষ্ণতায় উত্তপ্ত করা হলো, গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত কত? ধরি স্থির চাপে একটি নির্দিষ্ট ভরের গ্যাসের প্রাথমিক আয়তন ভি ওয়ান, প্রাথমিক চাপ টি ওয়ান, হ্যাঁ টি ওয়ান হচ্ছে কত শূন্য ডিগ্রি দুশো তিয়াত্তর কেলভিন। আরও ধরি গ্যাসটির অন্তিম আয়তন ভি টু এবং অন্তিম উষ্ণতা টি টু সমান পাঁচশো ছেচল্লিশ কে যদি দুশো তিয়াত্তর যোগ করে দিই আটশো উনিশ কেলভিন। চার্লসের সূত্র অনুযায়ী স্থির চাপে নির্দিষ্ট করে কোনো গ্যাসের ক্ষেত্রে V one by T one, V two by T two. তাহলে এখান থেকে আমার আলাদা আলাদা মানটা বসিয়ে V two by V one সমান থ্রি বাই ওয়ান, অর্থাৎ আয়তনের অনুপাত হবে থ্রি is to one. গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত থ্রি is to one. এরপর আমরা চলে যাচ্ছি তিনের তিন, কোনো গ্যাস লেন্সের আলোক কেন্দ্র বলতে কোনো উত্তল লেন্সের আলোক কেন্দ্র বলতে কী বোঝো? উত্তল লেন্সের আলোক কেন্দ্র যদি হ্যাঁ যদি কোনো আলোকরশ্মি কোনো উত্তল লেন্সের একটি তলে আপতিত হয়ে লেন্সের মধ্যে দিয়ে গিয়ে অন্য তলে গিয়ে নির্গত হওয়ার সময় আপাতিত রশ্মির সঙ্গে সমান্তরালভাবে নির্গত হয়, তাহলে উত্তল লেন্সের মধ্যে দিয়ে যাওয়ার সময় আলোকরশ্মি প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তাকে উত্তল লেন্সের আলোক কেন্দ্র বলে। প্রধান অক্ষকে যে বিন্দুতে, অর্থাৎ এখানে এই যে এই যে এটা হচ্ছে আলোক কেন্দ্র, এবি আপাতিত রশ্মি, সিডি হচ্ছে প্রতিসরিত রশ্মি, আর ও হচ্ছে এখানে আলোক কেন্দ্র। আমরা সরাসরি চলে যাই। দিনের বেলায় আকাশ নীল দেখায় কেন? সূর্যের আলো ভূপৃষ্ঠে আসার পূর্বে অনেকটা পথ বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে যায়। বায়ুমণ্ডলের মধ্যে থাকা ক্ষুদ্র ধূলিকণা গ্যাসের অণু সূর্যালোকের বিক্ষেপণ ঘটায়। দৃশ্যমান আলোর মধ্যে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি বলে লাল আলোর বিক্ষেপণ কম হয়, কিন্তু নীল বা বেগুনি বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম হয়, এই আলোর বিক্ষেপণ বেশি হয় এবং চারিদিকে ছড়িয়ে পড়ে। আমাদের চোখে বেগুনি অপেক্ষা নীল আলোর জন্য বেশি সংবেদনশীল বলে আমরা দিনের বেলায় আকাশকে নীল দেখি। এরপরে সরাসরি চলে যাই তিনের চারে। তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত লেন্সের সূত্রটি লিখো। তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত লেন্সের সূত্রটি, তড়িৎচুম্বকীয় আবেশের ক্ষেত্রে আবিষ্ট তড়িৎ প্রবাহের মান একটি অবমুখ হবে যাতে যে কারণে প্রবাহের সৃষ্টি হয় প্রবাহ সর্বদা সেই কারণকেই বাধা দেয়। লুইস এর ধারণা অনুসারে সমযোজী যৌগের উদাহরণ দিয়ে লেখো। লুইস ধারণা অনুসারে দুটি পরমাণুর মধ্যে এক বা একাধিক ইলেকট্রন জোড় সমবায় ব্যবহৃত হয়ে যে রাসায়নিক বন্ধন গঠন করে তাকে সমযোজী বন্ধন বলে। যেমন নাইট্রোজেন অণুর গঠন। নাইট্রোজেন অণুর গঠন অর্থাৎ দুটি নাইট্রোজেন পরমাণু দুই অনুপাত পাঁচ সংযোগে নাইট্রোজেন অণুর গঠনের সময় একটি নাইট্রোজেন পরমাণু বহিস্তম কক্ষের তিনটি ইলেকট্রন অপর নাইট্রোজেন পরমাণু বহিস্তম কক্ষের তিনটি ইলেকট্রনের সাথে তিনটি ইলেকট্রন জোড় গঠন করে। এর ফলে প্রতিটি নাইট্রোজেন পরমাণু নিকটবর্তী নিষ্ক্রিয় করে নিয়নের ইলেকট্রন বিন্যাস লাভ করে সুস্থিত হয়। দুটি নাইট্রোজেন পরমাণুর মাঝে তিনটি সমযোজী বন্ধন গঠিত হয়ে নাইট্রোজেন অণু উৎপন্ন হয়। তোমার এখানে দেখানো যাচ্ছে নাইট্রোজেন পাঁচটি দুটি এরকম করে তারা কি এখানে এই যে দেখো সুস্থিত, অর্থাৎ এখানে দুটি দুটি করে টোটাল ছয়টি সাতটি এরকম করে সমযোজী বন্ধন গঠন করেছে। এবার আমরা চলে যাচ্ছি অথবা সোডিয়াম ক্লোরাইড বন্ধন, হ্যাঁ হ্যাঁ সোডিয়াম এবং ক্লোরিন হিসেবে প্রকাশ করা যায় না কেন? সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ, সোডিয়াম ক্লোরাইড সমযোজী বন্ধন নেই কারণ এক্ষেত্রে ইলেকট্রন হ্যাঁ ইলেকট্রন জোড় গঠিত হয় না। সোডিয়াম ক্লোরাইড বলতে সোডিয়াম ও ক্লোরিন পরমাণুর মধ্যে সমযোজী বন্ধনের উপস্থিতিকে বোঝায়। তো তাছাড়া সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে অণুর অস্তিত্ব নেই, তাই সোডিয়াম ক্লোরাইড বন্ধন সোডিয়াম ক্লোরিন দ্বারা প্রকাশ করা হয় না। এখানে সোডিয়াম ক্লোরিন, এখানে আছে সোডিয়াম ক্লোরাইড দেখানো হচ্ছে। এভাবে তোমরা বিক্রিয়াটা দেখিয়ে দেবে। হুম। এরপরে আমরা চলে যাচ্ছি একটি তরল একটি সমযোজী যৌগের উদাহরণ দাও। তরল সমযোজী যৌগের উদাহরণ হচ্ছে জল এবং কঠিন সমযোজী যৌগের উদাহরণ হচ্ছে চিনি, C twelve H twenty two এবং ও ইলেভেন, এটা হচ্ছে চিনির সংকেত। জলীয় কপার সালফেট দ্রবণের মধ্যে দিয়ে হাইড্রোজেন সালফেট গ্যাস চালনা করলে কী ঘটে? হ্যাঁ, সমীকরণ সহ লিখো। জলীয় কপার সালফেট দ্রবণের মধ্যে দিয়ে হাইড্রোজেন সালফেট গ্যাস চালনা করে কালো বর্ণের কপার সালফাইড অধঃক্ষিপ্ত হয়। এই যে এটা হচ্ছে কালো বর্ণের কপার সালফাইড। এরপরে আমরা তিনের আট, হ্যাঁ, তারপরে এম একটা ধাতু, এর জলীয় দ্রবণকে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কি বিক্রিয়া ঘটে লেখো, বিক্রিয়ার জারণ না বিজারণ যুক্তিসহ লেখো। এম সালফেট এম ধাতু, এর জলীয় দ্রবণকে তড়িৎ বিশ্লেষণ করলে রাসায়নিক বিক্রিয়াটা হলো M sulphate M two plus sulphate two minus, সুতরাং ক্যাথোডে বিক্রিয়া হলো এম টু প্লাস ইলেকট্রন দুটো ত্যাগ করলো এম। দ্বিতীয় অংশে যেহেতু এম টু প্লাস ক্যাথোড থেকে দুটি ইলেকট্রন গ্রহণ করে তাই ক্যাথোড বিজারণ, সুতরাং বিক্রিয়াটি বিজারণ বিক্রিয়া। আবার কপার ও অ্যালুমিনিয়াম একটি করে ব্যবহার লেখো। কপারের ব্যবহার হচ্ছে তড়িৎ এর সুপরিবাহী হয় কলকারখানার হ্যাঁ বয়লার তৈরিতে তামা ব্যবহৃত হয়, আর অ্যালুমিনিয়াম হচ্ছে হালকা ও ক্ষয়রোধী হওয়ায় বিমান ও মোটর গাড়ির কাঠামো নির্মাণে ব্যবহৃত হয়। এরপর আমরা চলে যাচ্ছি তিনের নয়, ক্লোরিনের সঙ্গে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়ার শর্ত কি? হুম ক্লোরিনের সঙ্গে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়ার শর্ত, বিক্ষিপ্ত সূর্যালোক উপস্থিত ক্লোরিনের সঙ্গে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়া ঘটে। দ্বিতীয় অংশ, বিক্রিয়ার প্রথম ধাপের অর্থাৎ বিক্রিয়ার প্রথম ধাপের সমিত রাসায়নিক সমীকরণ লেখো। ধাপের সমিত রাসায়নিক সমীকরণ মিথেনের একটি হাইড্রোজেন পরমাণু ক্লোরিন পরমাণু দ্বারা প্রতিস্থাপিত মিথাইল ক্লোরাইড এবং হাইড্রোজেন ক্লোরাইড উৎপন্ন করে, যেমন মিথেন, ক্লোরিন, বিক্ষিপ্ত সূর্যালোক, মিথাইল ক্লোরাইড এবং হাইড্রোজেন ক্লোরাইড। আবার ইথ অথবা ইথানলের সঙ্গে ধাতুর সোডিয়াম বিক্রিয়া কী ঘটে? সমিত রাসায়নিক সমীকরণ হলো ইথানলের সঙ্গে ধাতব সোডিয়াম বিক্রিয়ায় সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন এবং হাইড্রোজেন গ্যাস নির্গত হয়। বিক্রিয়া সমিত রাসায়নিক সমীকরণটি হলো এই যে ইথাইল অ্যালকোহল যোগ সোডিয়াম অর্থাৎ সোডিয়াম ইথায়েট এবং আর এর সাথে আছে কি হাইড্রোজেন। যাই হোক, এবারে মাধ্যমিক পরীক্ষা দুই হাজার সতেরোর প্রশ্ন আমরা দেখব। দুই হাজার সতেরোর প্রশ্ন কি বলেছে? দুই হাজার সতেরোর প্রশ্ন হচ্ছে এরকম, দেখো প্রথম কোনো জানি তাপন মূল্য বলতে কি বুঝো, এবং লাস্ট প্রশ্ন লাস্ট প্রশ্ন হচ্ছে ডিনেচার্ড স্পিরিট কি। তো আমরা দেখি প্রথম কোনো জানাই তাপন মূল্য, কোনো জানাই তাপন মূল্য এক কেজি এক কেজি ভরের কোনো কঠিন বা তরল জ্বালানি সম্পূর্ণ দহনে যে পরিমাণ তাপশক্তি পাওয়া যায় সেটি হলো ও জ্বালানির তাপন মূল্য। দ্বিতীয় অংশ হচ্ছে কি কয়লা এবং ডিজেলের মধ্যে কোনটি তাপন মূল্য বেশি? কয়লা ও ডিজেলের মধ্যে ডিজেলের তাপন মূল্য বেশি। আমাদের পরের প্রশ্ন চলে যাই, অ্যাটমসফিয়ার চাপে চার অ্যাটমসফিয়ার চাপে তিনশো হ্যাঁ ডিগ্রি কেলভিন, তিনশো কেলভিন উষ্ণতায় আট গ্রাম হাইড্রোজেন হ্যাঁ গ্যাস হাইড্রোজেন সমান আয়তন কত হবে? এখানে গ্যাসটির প্রাথমিক চাপ হচ্ছে পি সমান চার অ্যাটমসফিয়ার, গ্যাসের প্রাথমিক উষ্ণতা হচ্ছে হ্যাঁ তিনশো কেলভিন, গ্যাসের ভর হচ্ছে আট গ্রাম, গ্যাসের আণবিক ভর হচ্ছে এম সমান ওয়ান, মোলার গ্যাস ধ্রুবক আর দেওয়া আছে, কাজে গ্যাসটির আয়তন আমরা সূত্র জানি কি পিভি সমান small M by capital M R T অথবা পিভি সমান W by M R T. তাহলে এখানে সকল মান বসিয়ে দিয়ে পি চার, ভি জানি না, ভি যেটা বের করতে হবে, তারপরে ডাব্লু আট, তারপরে এম এক, এখানে আর এর মান এবং টি এর মান বসিয়ে এই ক্যালকুলেশন করলে ভি সমান ফোরটি নাইন পয়েন্ট টু, অর্থাৎ গ্যাসটির আয়তন forty nine point two litre. এরপরে কোনো মাধ্যমের প্রতিসারঙ্ক আলোর বেগের উপর কিভাবে নির্ভর? কোনো মাধ্যমের আলোর বেগ বেশি হলে প্রতিসারঙ্ক কম হয়, আলোর বেগ কম হলে প্রতিসারঙ্ক বেশি, অর্থাৎ কোনো মাধ্যমে আলোর বেগের সাথে প্রতিসারঙ্ক ব্যস্তানুপাতিক। গাড়ির হেডলাইট কী ধরনের হ্যাঁ দর্পণ ব্যবহার করা হয়? গাড়ির হেডলাইটে হ্যাঁ পালিশ করা ধাতব অবতল দর্পণ ব্যবহার করা হয়। গাড়ির হেডলাইটে অবতল দর্পণ ব্যবহার করার কারণে এসব লাইটের বাতি দর্পণের ফোকাসে রাখা হয়, ফলে বাতি থেকে নির্গত আলোকরশ্মি অবতল প্রতিফলিত প্রতি ফলকে প্রতিফলিত হয়, সমান্তরাল আর রশ্মিগুচ্ছে পরিণত হয়। এজন্য অনেক দূর পর্যন্ত দেখা যায় এবং গাড়ি চালকের খুব সুবিধা হয়। এরপরে ভাস্বর বাতি ব্যবহারের চেয়ে হ্যাঁ সিএফএল বাতি ব্যবহারের দুটি সুবিধা উল্লেখ করো। ভাস্বর বাতিকে ব্যয়িত তড়িৎ শক্তির প্রায় আটানব্বই পার্সেন্ট তাপ শক্তিকে রূপান্তরিত হয় এবং প্রায় দুই পার্সেন্ট দৃশ্যমান আলো উৎপন্ন করে, কিন্তু সিএফএল বাতি ব্যয়িত তড়িৎ শক্তি সাত পার্সেন্ট থেকে নয় পার্সেন্ট দৃশ্যমান আলোর উৎপন্ন করে। তাই ভাস্বর ল্যাম্প শক্তি সাশ্রয়কারী নয়, কিন্তু সিএফএল হুম বাতি বেশি শক্তি সাশ্রয় ভাস্বর ল্যাম্পের তুলনায়। হুম তোমার সিএফএল ল্যাম্পের দাম বেশি হলেও এটি শক্তি সাশ্রয়কারী এবং দৃশ্যমান আলোর উৎপাদনকারী খরচও কমায়। চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না, কিন্তু সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ পারে, কেন ব্যাখ্যা করো। সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ এবং জলীয় দ্রবণে সোডিয়াম ক্লোরাইড ক্লাসের বিয়োজনের ফলে সোডিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন হ্যাঁ মুক্ত হয়। এই আয়নগুলো তড়িৎ পরিবহন করতে পারে বলে সোডিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণে তড়িৎ পরিবাহী সমযোজী যৌগ চিনি বা গ্লুকোজের অণুগুলো জলীয় দ্রবণে আয়নে বিয়োজিত হয় না, তাই চিনি ও গ্লুকোজ জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করতে পারে না। সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আণবিক ওজনের বদলে হ্যাঁ সাংকেতিক ওজন কথাটি ব্যবহার করা সঙ্গত কেন? প্রতিটি আয়নিক যৌগের ক্লাস অসংখ্য অসংখ্য ক্যাটায়ন ও অ্যানায়ন পরস্পর স্থির তড়িৎ আকর্ষণ বলের প্রভাবে যুক্ত হয়ে গঠিত হয়। আয়নিক যৌগ সুবিস্তৃত ত্রিমাত্রিক আকার বিশিষ্ট ক্লাস হওয়ায় আয়নিক যৌগের ক্ষেত্রে বিচ্ছিন্ন অণুর অস্তিত্ব নেই, তাই আয়নিক যৌগের ক্ষেত্রে আণবিক ভরের পরিবর্তে সংকেত ভর কথাটি প্রযোজ্য। যেহেতু সোডিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ, তাই সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আণবিক ওজনের বদলে সাংকেতিক ওজন কথাটি ব্যবহার করা হয়। অতএব সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর ফিফটি এইট পয়েন্ট ফাইভ না বলে সংকেত ভর ফিফটি এইট পয়েন্ট ফাইভ বলা হয়। এবারে চলে যাচ্ছি আমরা তিনের ছয়, ন্যাপথালিন বা সোডিয়াম ক্লোরাইড। হ্যাঁ হ্যাঁ নিচের দুটি ধর্ম তুলনা করো, গলানাঙ্ক জল দ্রাব্য। তো সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ এবং ন্যাপথালিন হ্যাঁ সমযোজী যৌগ, তাই সোডিয়াম ক্লোরাইডের গলানাঙ্ক ন্যাপথালিন হিসেবে বেশি। সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ, ন্যাপথালিন সমযোজী যৌগ, তাই সোডিয়াম ক্লোরাইড হ্যাঁ ধ্রুবীয় দ্রাবকে জলে যেমন দ্রবীভূত হয়, কিন্তু অদ্রবীয় দ্রাবকে দ্রবীভূত হয় না। ন্যাপথালিন হ্যাঁ ধ্রুবীয় দ্রাবকে জলে দ্রবীভূত হয় না। কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় এমন একটি গ্যাসের নাম করো এবং গ্যাসটি প্রস্তুত বিক্রিয়ায় সমিত রাসায়নিক সমীকরণ লেখো। কিপ যন্ত্রের সাহায্যে প্রস্তুত করা যায় এমন একটি গ্যাসের নাম হাইড্রোজেন সালফাইড। কিপ যন্ত্রে হাইড্রোজেন সালফাইড প্রস্তুতি সমিত রাসায়নিক সমীকরণ হচ্ছে ফেরাস সালফাইড যোগ sulphuric acid, ferrous sulphate, hydrogen sulphide.
এবারে তিনে আট, জিঙ্ক অক্সাইড থেকে কিভাবে জিঙ্ক ধাতু পাওয়া যায়, বিক্রিয়াটি সমেত রাসায়নিক সমীকরণ। জিঙ্ক অক্সাইড হ্যাঁ এর সঙ্গে অতিরিক্ত কোকচুনও ভালোভাবে মিশিয়ে মিশ্রণটিকে অগ্নিসহ মাটির তৈরি বকযন্ত্র নিয়ে তেরোশো থেকে চোদ্দোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করা হয়। এর ফলে জিঙ্ক অক্সাইড ধাতব জিঙ্কে বিজারিত হয় এবং কার্বন মনোক্সাইড গ্যাস উৎপন্ন হয়। এক্ষেত্রে বিজারক হিসেবে কোকচুনও ব্যবহার করা হয়। বিক্রিয়াটি সমেত রাসায়নিক সমীকরণ জিঙ্ক যোগ carbon, zinc plus carbon monoxide. এরপর কপার সালফেটের জলীয় দ্রবণ জিঙ্কের একটি টুকরো যোগ করলে কি হয়? ইলেকট্রনের তত্ত্বের সাহায্যে এটি জারণ বিজারণ বিক্রিয়া। ধাতুর সক্রিয়তা সারিতে জিঙ্ক কপারের উপরে অবস্থিত, তাই কপারের সালফেটের জলীয় দ্রবণ জিঙ্কের টুকরো ফেললে জিঙ্ক কপার সালফেটের হ্যাঁ জলীয় দ্রবণ থেকে কপারকে প্রতিস্থাপিত অধঃক্ষিপ্ত করবে। অধঃক্ষিপ্ত কপার জিঙ্কের টুকরোর পৃষ্ঠতলে জমাবে, এর ফলে জিঙ্কের টুকরোর উপর লালচে বাদামি ছোপ দেখা যাবে। রাসায়নিক বিক্রিয়া zinc copper sulphate, zinc sulphate copper. দ্বিতীয় অংশ রাসায়নিক বিক্রিয়া, জিঙ্ক কপার সালফেট বিক্রিয়া করলে জিঙ্ক সালফেট কপার লাল বর্ণের অধঃক্ষেপ করে বিজারণ বিক্রিয়া copper two ion plus two electron সমান কপার। জারণ বিক্রিয়া জিঙ্ক দুটো ইলেকট্রন ত্যাগ করে টু ইলেকট্রন। এই বিক্রিয়া থেকে আমরা জানতে পারি যে কপার বিজারিত হয়ে হ্যাঁ প্লাস টু জারণ স্তর থেকে জিরো জারণ স্তরে নেমে গেছে, জিঙ্ক জারিত হয়ে হ্যাঁ জিরো জারণ স্তর থেকে প্লাস টু জারণ স্তরে পৌঁছায়। সুতরাং কপার একটি জারক দ্রব্য এবং জিঙ্ক একটি বিজারক দ্রব্য, অর্থাৎ এটি একটি জারণ বিজারণ বিক্রিয়া। তিনের নয়, ইথিলিনের গঠন সংকেতের সাহায্যে দেখাও এবং এটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। কার্বন এবং হাইড্রোকার্বন দ্বারা গঠিত যে যৌগ যৌগ অন্তত দুটি কার্বন পরমাণু পরস্পরের সঙ্গে সমযোজী দ্বিবন্ধন বা ত্রিবন্ধন দ্বারা যুক্ত থাকে তাকে অসম্পৃক্ত হাইড্রোকার্বন যেমন যেমন সি টু এইচ ফোর বা ইথিলিন অণুতে দুটি কার্বন পরমাণু নিজেদের মধ্যে একটি দ্বিবন্ধন গঠন করে। এভাবে কার্বন পরমাণু দুইটি করে যোজ্যতা পরিপূক্ত হয়, প্রতিটি কার্বন বাকি দুটি যোজ্যতা পূর্তির জন্য হ্যাঁ দুটি হাইড্রোজেন পরমাণুর সঙ্গে দুটি একক বন্ধন গঠন করে, তাই ইথেন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এখানে দেখা যাচ্ছে ডিনেচার্ড স্পিরিট কি? ডিনেচার্ড ইথাইল অ্যালকোহলের মধ্যে বিষাক্ত মিথাইল অ্যালকোহল হুম প্রায় দশ পার্সেন্ট এবং সামান্য উৎকট স্বাদযুক্ত পদার্থ যেমন পিরিডিন, কপার সালফেট, ন্যাপথা প্রভৃতি মিশিয়ে পানে অযোগ্য যে মিশ্রণ তৈরি করা হয় তাকে মেথিলেট স্পিরিট বা ডিনেচার্ড স্পিরিট বলে। এই হচ্ছে তোমাদের টোটাল হ্যাঁ তিনটা ইয়ারের প্রশ্ন। হুম ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর তোমরা যারা এখন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ধন্যবাদ সবাইকে।